শুরু করছি পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে। বাংলাদেশ রাষ্ট্রের শিক্ষা ব্যবস্থায় গুরুত্বপূর্ণ পদে দায়িত্বে থাকা ব্যক্তি মহোদয়ের প্রতি আমার আহ্বান, বাংলাদেশের প্রত্যেক মানুষের মাঝে ডেডিকেটেড, ইন্টেলিজেন্ট, এক্সেপশনাল এবং ব্রিলিয়ান্ট প্রকৃতির প্রতিভা রয়েছে। আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। প্রত্যেক রাষ্ট্রই চায় তার নিজ রাষ্ট্র উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে উন্নত রাষ্ট্রে আকার ধারণ করতে। আর উন্নত বিশ্বে উন্নত রাষ্ট্র আকার ধারণ করতে হলে সে দেশের শিক্ষা ব্যবস্থার পট পরিবর্তন এবং উন্নতিকরণ প্রয়োজন। সেই শিক্ষা ব্যবস্থার পট পরিবর্তন ও উন্নতিকরণের চিন্তাধারা থেকে আমার ব্যক্তিগত মতামত প্রকাশ করছি। প্রাইমারি লেভেল থেকে মাস্টার্স পর্যন্ত শিক্ষা ব্যবস্থার উন্নতিকরণ ধাপ পর্যায়ক্রমে নিয়ে যেতে হবে। সেখান থেকে যে প্রাইমারি লেভেল রয়েছে সেখান থেকে প্রতিটা বিষয়ের সাথে রিলেটেড বিষয়, প্রতিটা সাবজেক্টের সাথে রিলেটেড সাবজেক্ট সমঝোতা করে সংযুক্ত করে একটি সাবজেক্টের মধ্যে অন্যান্য সাবজেক্টের অধ্যায় সংযুক্ত করতে হবে, যাতে একটি বিষয়ের মধ্যে অনেকগুলো বিষয়ের জ্ঞান সংযুক্ত থাকে। কম্পালসরি সাবজেক্ট রয়েছে বাংলা, ইংলিশ এবং ম্যাথ, অঙ্ক। বাংলা প্রথম পত্র থাকবে, দ্বিতীয় পত্র থাকবে না। প্রথম পত্রের মধ্যেই সবকিছু বাংলা সংযুক্ত থাকবে। ইংলিশ ফার্স্ট পার্ট থাকবে, প্রথম পত্র থাকবে, কিন্তু দ্বিতীয় পত্র অর্থাৎ সেকেন্ড পার্ট থাকবে না। ইংলিশ ফার্স্ট পার্টের মধ্যে সবকিছু ইংলিশ এর পড়াশোনা সংযুক্ত থাকবে। আর অঙ্কর মধ্যে পাটিগণিত, বীজগণিত, জ্যামিতির মধ্যে ত্রিকোণমিতি, পরিমিতি, এগুলো তো রয়েছে। এই তিনটা হচ্ছে কম্পালসরি। এখন একটু চিন্তা ভাবনা থেকে একটা সাবজেক্টের সাথে অন্য রিলেটেড সাবজেক্ট রিলেটেড সাবজেক্ট বিষয় নিয়ে একটু সংযুক্ত করার কথা বলছি। সেটা হচ্ছে ধরুন ইসলাম শিক্ষা সাবজেক্ট, ইসলাম শিক্ষা সাবজেক্ট রয়েছে, সেই সাবজেক্টের মধ্যে একটা করে অধ্যায় সংযুক্ত করা যেতে পারে। সেটা কোন সাবজেক্ট থেকে আসবে? ধরেন ইতিহাস, ইসলামের ইতিহাস, আরবি, হাদিস, এগুলো থেকে একটা করে অধ্যায় নিয়ে একটা সাবজেক্টের মধ্যে সংযুক্ত করতে হবে। তাহলে একটা সাবজেক্টের মধ্যে সব সাবজেক্টের জ্ঞান সংযুক্ত রইল।
সমাজবিজ্ঞান, সমাজকর্ম, সমাজ কল্যাণ তিনটা সংযুক্ত করতে হবে। কৃষি শিক্ষা, প্রাণীবিদ্যা এবং জীববিজ্ঞান সব একসাথে সংযুক্ত করতে হবে অধ্যায় সিস্টেম করে। পর্যায়ক্রমে ধাপে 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 বিভিন্নভাবে এটা পট পরিবর্তন হবে। পদার্থবিজ্ঞান, রসায়ন, সাধারণ বিজ্ঞান এবং আবিষ্কার ও টেকনোলজি বিষয় এবং সেই সাথে শিল্প বিজ্ঞান অ্যাড করে সমঝোতা করে একটা সাবজেক্টের মধ্যে সংযুক্ত করতে হবে। দর্শন এবং মনোবিজ্ঞান একসাথে রিলেটেড করতে হবে অধ্যায় সিস্টেম করে। শারীরিক শিক্ষার মধ্যে আমাদের স্কুলেই সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী এবং পুলিশ বাহিনী কিছু ট্রেনিং সংযুক্ত করতে হবে, যাতে শিশু থেকেই বা প্রাইমারি লেভেল থেকেই এসব জ্ঞান গরিমা নিয়ে স্টুডেন্টরা লেখাপড়া চালিয়ে যেতে পারে। অর্থনীতি, ব্যবসায় নীতি, হিসাব বিজ্ঞান এগুলা অর্থনীতির সাথে সংযুক্ত করতে হবে। পৌরনীতি, রাষ্ট্রবিজ্ঞান, লোক প্রশাসন, আইআর, আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল রিলেশন যেটা রয়েছে, আন্তর্জাতিক সম্পর্ক নীতি, এগুলো এক করতে হবে। পর্যায়ক্রমে যখন এগুলা অধ্যায়ভিত্তিক একটা সাবজেক্টের মধ্যে পড়াশোনা করার পরে বিভিন্ন জ্ঞান যখন স্টুডেন্টের মধ্যে অর্জন হবে, পরবর্তীতে অনার্স লেভেলে যখন যাবে, মাস্টার্স লেভেলে, তখন এগুলো বিষয় আলাদাভাবে ভাগ হয়ে যাবে। তখন সে সে সাবজেক্টের উপর পড়াশোনা করবে। এটা আমার ব্যক্তিগত কিছু সাবজেক্ট নিয়ে এই শিক্ষা ব্যবস্থার পট পরিবর্তন এবং উন্নতিকরণ বিষয়ে একটু আলোচনা করলাম। বাংলাদেশে চৌষট্টি জেলা রয়েছে, প্রতি জেলার থেকে যদি দশজন করে বিশিষ্ট শিক্ষাবিদ নিয়ে যদি একটা বোর্ড গঠন করে, সে কমিটি গঠন করে একটা বোর্ডের সিদ্ধান্ত নেওয়া হয়, তাহলে চৌষট্টিটা জেলা থেকে দশজন করে প্রতি জেলায় হলে ছয়শো চল্লিশ জনের সদস্য নিয়ে বিশিষ্ট শিক্ষাবিদ নিয়ে একটা কমিটি গঠন করে উক্ত কমিটির মাধ্যমে বিভিন্ন জনের বিভিন্ন মতামত নিয়ে এই শিক্ষা ব্যবস্থার পট পরিবর্তন করা সম্ভব বলে আমি মনে করি। পর্যায়ক্রমে যদি এভাবে সংযুক্ত করে শিক্ষা ব্যবস্থা প্রাইমারি লেভেল থেকে যদি ব্যক্তি স্থাপন করে যদি ধীরে ধীরে উপরের দিকে উঠে যাওয়া যায়, তাহলে এই শিক্ষা ব্যবস্থা থেকেই আমরা উন্নত বিশ্বে উন্নত রাষ্ট্রের সাথে সামিল হতে পারবো। আমাদের নিজ রাষ্ট্র প্রত্যেক নাগরিকও ব্রিলিয়ান্ট আকার ধারণ করবে।
পরিশেষে বলতে চাই বাংলাদেশ শিক্ষা মন্ত্রণালয়ের প্রতি যে শিক্ষা ব্যবস্থা বিশিষ্ট শিক্ষাবিদদের নিয়ে একটা কমিটি গঠন করে সেই কমিটির মাধ্যমে যাচাই বাছাই করে শিক্ষা ব্যবস্থার পট পরিবর্তন এবং উন্নতকরণ করা প্রয়োজন বলে আমি মনে করি। পরিশেষে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।